আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নাটোরে বিএনপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। মির্জা আব্বাসের হুঁশিয়ারি, পাল্টা প্রতিরোধ হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। এদিকে পুলিশের বাধার মধ্যেও বিভিন্ন জেলায় সমাবেশ বিএনপির। আসম রবের মন্তব্য, কারচুপি ছাড়া নৌকা অসহায়। রিজভী বললেন, ওবায়দুল কাদেরের টার্গেট এখন মাথা ভাঙা। সর্বশেষ জানিয়ে দেব কোন পথে পিটিআই, দলে পদত্যাগের হিড়িক, ঘরের সংযোগ বিচ্ছিন্ন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নাটোরে বিএনপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। নাটোরের সমাবেশ শুরুর আগে বিএনপি কার্যালয়ের সামনে ও পাশে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া সমাবেশে পাটকেল নিক্ষেপ করার অভিযোগ উঠেছে ছাত্রলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। আজ শনিবার সকালে শহরের আলাইপুরস্থ জেলা বিএনপির কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ বলেন, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলা বিএনপির কার্যালয়ের সামনে জনসমাবেশের প্রস্তুতি চলছিল। এ সময় জনসমাবেশ বানচাল করতে আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদের সমাবেশ স্থল সহ আশপাশে ককটেল বিস্ফোরণ করে আতঙ্ক সৃষ্টি করে। তিনি আরও বলেন, বিএনপি নেতাকর্মীদের সমাবেশে আসতে প্রতিটি মোড়ে মোড়ে বাধা দেওয়া সহ মারধর করা হচ্ছে। বিএনপি নেতাকর্মীরা দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ শুরু করলে ছাত্রলীগ নেতাকর্মীরা সমাবেশ স্থলে ইটপাটকেল নিক্ষেপ করে। পরে বিএনপি নেতাকর্মীরা দলীয় কার্যালয়ের ভেতরে চলে যায়। সমাবেশে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ সহ নেতাকর্মীরা। তবে প্রধান অতিথির সমাবেশ দেরি করে আসার কারণে এ ঘটনা এখনও তারা জানাতে পারেননি। জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও পৌর মেয়র উমা চৌধুরী জানান, বিএনপি একটি সন্ত্রাসী সংগঠন, তাদের কর্মসূচিতে অন্য কারো বাধা দেওয়ার দরকার হয় না, তারা নিজেরাই নিজেদের মধ্যে কলহ সৃষ্টি করে নাটক করে। তিনি আরও জানান, জেলা আওয়ামী লীগের পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে সকাল 10টায়। আমরা আমাদের কর্মসূচি নিয়ে ব্যস্ত আছি, অন্যরা কে কি করলো তা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এদিকে নাটোর থানার ওসি নাসিম উদ্দিন বিষয়টি নিশ্চিত করে জানান, ঘটনাস্থল থেকে দুটি বিস্ফোরিত ও দুটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করা হয়েছে। পাল্টা প্রতিরোধ হবে, কাউকে ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আমরা সভা সমাবেশ করলেই তার পাশেই আওয়ামী লীগ শান্তি সমাবেশ করে। সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, এখন শান্তি নয়, প্রতিরোধ সভা করবেন। কিসের প্রতিরোধ? আমরা তো ৭১-এর পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলাম। আপনারা কিসের প্রতিরোধ করবেন? বাংলার মানুষ যখন অন্ন, বস্ত্র, বাসস্থান, ক্ষুধার জ্বালা মেটাতে কথা বলারও ভোটের অধিকারের জন্য রাজপথে নামে, তখনই আপনারা প্রতিরোধ করবেন। প্রতিরোধ যদি আপনারা করেন, সেই প্রতিরোধের বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ হবে। এ বিষয়ে কাউকে ছেড়ে দেওয়া হবে না। শুক্রবার বিকালে মানিকগঞ্জ সদর উপজেলা জয়নগর উচ্চ বিদ্যালয় খেলার মাঠে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, সময় কিন্তু ঘনিয়ে এসেছে, তাই আওয়ামী লীগ হামলা করলে তাদের পাল্টা দৌড়ানি দেবেন। আওয়ামী লীগ নেতৃত্বাধীন কোন সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি। যেখানে আমাদের ৪০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা রয়েছে, কোন জেলে ভরবেন? পুরো দেশটাই তো জেলখানা হয়ে গেছে, তাই মামলা ও গুমের ভয় দেখাবেন না। বিএনপির নেতা বলেন, আজকে আমাদের কথা বলার, কথা শোনার, মিছিল মিটিং করার অধিকার নাই, আমাদের পেটে ভাত নাই, বাংলাদেশের সব টাকা লুট হয়ে যাবে আর বসে বসে তামাশা দেখব। বাংলাদেশের জনগণ ১৪ বছর তামাশা দেখেছে, আর দেখতে চান না। হুঁশিয়ারি উচ্চারণ করে মির্জা আব্বাস বলেন, বিএনপি যদি চুরি ডাকাতি করতে আসে প্রতিরোধ করেন, তাতে আপত্তি নেই, কিন্তু আমরা যখন জনগণের ভোটের ও কথা বলার অধিকার আদায়ের জন্য মিটিং মিছিল করব, তার প্রতিরোধের নামে আমাদের ওপর অত্যাচার চালাবেন, এটা আমরা আর সহ্য করব না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়া হবে, এটাকে হত্যার হুমকি নয়। ফজলে নূর তাপস বলেছেন, যেসব সুশীল সমাজের প্রতিনিধি তাদের বুদ্ধি দিতে যাবেন তাদের বস্তায় ভরে নদীতে ফেলে দেবেন, এটা কি হত্যার হুমকি নয়? এতে কয়জন গ্রেফতার হয়েছে? পুলিশের বাধার মধ্যেও বিভিন্ন জেলায় সমাবেশ বিএনপির। দেশের বিভিন্ন জেলায় কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সমাবেশকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে সংঘর্ষেরও ঘটনা ঘটেছে। কোথাও কোথাও পুলিশের বাধাও এসেছে। কেরানীগঞ্জের জিঞ্জিরায় আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে আহত হয়েছেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় সহ কমপক্ষে ৫০ জন। খাগড়াছড়িতে হামলা হয়েছে বিএনপি নেতা আবদুল্লাহ আল নোমানের গাড়ি বহরে। এছাড়া পুলিশের বাধার মধ্যেও দেশের বিভিন্ন স্থানে সমাবেশ করেছে বিএনপি। কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন সমাবেশে। শুক্রবার সকালে কেরানীগঞ্জ জিঞ্জিরায় বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচিতে যোগ দিতে যুবদলের একটি মিছিল থানা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে দিয়ে যাচ্ছিল। এ সময় দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে ইটপাটকেল নিক্ষেপ, পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষে জড়ান তারা। এতে নিপুণ রায় সহ দুই পক্ষের অন্তত ৫০ জন আহত হন। হামলা ও ভাঙচুর করা হয় কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের কার্যালয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পরে পূর্ব নির্ধারিত জায়গায় সমাবেশ করে বিএনপি। এতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ক্ষমতাসীন দলের নেতাকর্মী তাদের সন্ত্রাসী বাহিনী দিয়ে হামলা চালিয়েছে। এদিকে খাগড়াছড়িতে সমাবেশে যোগ দিতে যাওয়ার পথে বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের গাড়িবহরে হামলা হয়েছে। কলেজ সড়কে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে এ হামলা হয়। এতে খাগড়াছড়ি জেলা বিএনপির সহ সভাপতি সহ ৫ জন আহত হন। ঘটনার জন্য আওয়ামী লীগকে দায়ী করছে বিএনপি। তবে আওয়ামী লীগ তা অস্বীকার করেছে। তাদের কার্যালয়ের সামনে পাল্টার হামলার অভিযোগ তাদের। এদিকে যাত্রাবাড়িতে সমাবেশ করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। সমাবেশে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সরকারের উদ্দেশ্যে বিরোধী দল শূন্য করা, যাতে সরকারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ না হয়। সমাবেশে ঢাকা দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেন, গাজীপুরের নির্বাচনে আওয়ামী লীগ ধরা খেয়েছে, এখন সবখানেই পরাজিত হবে। বগুড়ার বিএনপির সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, গণ অভ্যুত্থানে সরকারকে বিদায় করতে হবে। লক্ষ্মীপুরের সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আলোচনা মানে শেখ হাসিনার ফাঁদে পা দেওয়া। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে না আসা পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো আলোচনায় যাবে না বিএনপি। মানিকগঞ্জে বিএনপির জনসমাবেশ দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের বাইরে বিএনপির কোনো আপোষ নেই। ঠাকুরগাঁও শহরের পাবলিক ক্লাব মাঠে জনসমাবেশের প্রধান অতিথির বক্তব্যে দলের vice chairman doctor AZM Zahid Hasan বলেন, জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন করছে বিএনপি। অন্যদিকে পুলিশের বাধা উপেক্ষা করে সুনামগঞ্জ শহরের পুরাতন বাস স্টেশন থেকে মিছিল বের করেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে হয় সমাবেশ। পিরোজপুরেও পুলিশের বাধা উপেক্ষা করে সমাবেশ করে জেলা বিএনপি। শহরের দলীয় কার্যালয়ের সামনে এ সমাবেশ করে তারা। এছাড়া সাতক্ষীরা ও চাঁদপুর সহ দেশের বিভিন্ন জায়গায় কেন্দ্র ঘোষিত কর্মসূচি পালন করেছে বিএনপি। কারচুপি ছাড়া নৌকা অসহায় বললেন আসম রব। কারচুপি ছাড়া নৌকা অসহায় বলে মন্তব্য করেছেন জেএসডি সভাপতি আসম আব্দুর রব। গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে জায়েদা খাতুন জনগণের ভোটে নির্বাচিত হয়, তাকে অভিনন্দন জানিয়ে এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। আসম রব বলেন, কারচুপি, জবরদস্তি এবং বল প্রয়োগ ছাড়া কোনো নির্বাচনেই আওয়ামী লীগের জয়লাভ করা সম্ভব নয়। গত ১৫ বছর ধরে অপশাসন এবং বাগাড়ম্বর আওয়ামী লীগকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে। ভোটাধিকারের ন্যূনতম সুযোগ থাকলে যে কারো সাথে নির্বাচনী চ্যালেঞ্জে আওয়ামী লীগ কত সহজে পরাজিত হয় গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে প্রমাণিত হয়েছে। এই কঠিন বাস্তবতা এবং জনগণ থেকে বিচ্ছিন্নতা আওয়ামী লীগকে মেনে নিতে হবে। এ সিটি কর্পোরেশন নির্বাচন আরও শক্তিশালী বার্তা প্রদান করেছে। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন দলীয় সরকারের অধীনে কোনোভাবে নিরপেক্ষ করা সম্ভব না, কারণ ক্ষমতা যে ছাড়তে হয়, ক্ষমতা যে হারাতে হয়, ক্ষমতা যে চিরস্থায়ী নয়, এসব দর্শনকে বহুদিন আগেই আওয়ামী লীগ আত্মসাৎ করে ফেলেছে। সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে জাতীয় সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে। ওবায়দুল কাদেরের টার্গেট এখন মাথা ভাঙা বললেন রিজভী। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের টার্গেট এখন মাথা ভাঙা বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ শুক্রবার সকালে কেরানীগঞ্জ জেলা বিএনপির সমাবেশে হামলার ঘটনা প্রসঙ্গে তিনি এ মন্তব্য করেন। বিকেলের রাজধানীর যাত্রাবাড়ির আইডিয়াল স্কুলের পাশে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জনসমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে তিনি ওই প্রসঙ্গে কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, কয়েকদিন আগে ওবায়দুল কাদের বলেছিলেন আমরা চুপ করে বসে থাকব না। আজ সকালে কেরানীগঞ্জ ঢাকা জেলায় সমাবেশে গিয়েছিলাম। আপনার তৈরি করা ক্যাডাররা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরীকে ইট ছুড়ে মাথায় আঘাত করেছে। সে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এখন দেখছি আপনার টার্গেট হচ্ছে মাথা ভাঙা। এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর একটি বক্তব্য উল্লেখ করে রিজভী বলেন, নিপুণ রায় হাসপাতালে কাতরাচ্ছে, আর স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে কেরানীগঞ্জে বিএনপির আক্রমণে অনেকে আহত হয়েছে। বিএনপির আক্রমণে আহত কোন পথে পিটিআই দলে পদত্যাগের হিড়িক, ঘরের সংযোগ বিচ্ছিন্ন ইমরান খান। গত ৯ মে সামরিক স্থাপনায় হামলা ইস্যুতে একের পর এক পদত্যাগ করছেন ইমরান খান দলের পিটিআইয়ের শীর্ষ নেতারা। অনেকেই দল ত্যাগ করেছেন, চিরতরে রাজনীতি ছাড়ার ঘোষণা দিয়েছে কেউ কেউ। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা রয়েছেন গ্রেফতার আতঙ্কে। কয়েক হাজার পিটিআই কর্মীকে এরই মধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। আর এমন পরিস্থিতির মধ্যেই নিজ বাড়িতে পুরোপুরি সংযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। এ অবস্থায় সরকার ও রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠানের সঙ্গে দ্রুত আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার ইউটিউব লাইভে এক ভিডিও বার্তায় ইমরান খান বলেন, আমি সংলাপের আহ্বান